বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শ্রীমঙ্গল মাটি ও মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী জিন্দাবাদ। শ্রীমঙ্গল 82 ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত আছেন শ্রীমঙ্গল কমলগঞ্জের আধুনিক বিএনপির জনক আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সভাপতি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাই শ্রীমঙ্গল পৌর যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, শ্রীমঙ্গল কমলগঞ্জ যে বিএনপির উত্থান সৃষ্টি হয়েছে, এই ধারাবাহিকতা রক্ষা করতে হলে শ্রীমঙ্গলের কমলগঞ্জে মুজিব ভাইকে এমপি বানানো আমাদের প্রয়োজন, একান্তই প্রয়োজন। যার জন্য মুজিব ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করতে হবে, মুজিব ভাইকে শ্রীমঙ্গলের হাল ধরে রাখতে হবে। তাই আমাদের উন্নয়নের দরকার, উন্নয়ন করতে হলে মুজিব ভাইকে শ্রীমঙ্গল এমপি হিসেবে আমরা চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, হাজী মুজিব জিন্দাবাদ, জিন্দাবাদ।